हाईवे पर ट्रक खड़ा है और ऊपर ड्राइवर नमाज अदा करते हुए आपको नजर आ रहा होगा ड्राइवर की वजह से बीच okay. हाईवे जाम लगा और गाड़ियों से उतर कर लोग उसे देखते नजर आए हाईवे की दूसरी तरफ आपको बिल्कुल खाली सड़क नजर आएगी क्यूँकी okay. उस पर इस ड्राइवर की तरह किसी ने नमाज अदा नहीं की वरना वहाँ भी स्थिति कुछ इस तरह होती बताया जा रहा है कि ड्राइवर गांधरबल के रामबन से ट्रक लेकर जा रहा था इस दौरान नमाज पढ़ने का समय हुआ तो उसने ट्रक को साइड में नहीं लगाकर बीच हाईवे नमाज अदा की इस वायरल वीडियो की पुष्टि जी न्यूज नहीं करता है लेकिन আচ্ছা এবার তার সাজানো নাটকটা তো দেখলেন এবার বাস্তবতা একটু আমরা দেখি এখানে দেখা যাচ্ছে যে এই ট্রাকের সামনেও অনেকগুলা গাড়ি জ্যামে আটকায় আছে ঠিক আছে লম্বা সিরিয়াল জ্যাম লাগে আছে এখানে এখন এই জ্যামের সময় তার নামাজের সময় হয়ে গেছে এই জন্য সে ট্রাকের উপরেই নামাজটা আদায় করে নিছে এখানে এই মোদি মিডিয়া বাস্তবে ঘটছে একটা তারা দেখাচ্ছে এর বিপরীতটা এর দ্বারা তাদের উদ্দেশ্যটা কী মুসলমান এবং হিন্দুদের মাঝে একটা বিবাদ সৃষ্টি করা একটা দাঙ্গা সৃষ্টি করা এটাই তাদের উদ্দেশ্য এই সমস্ত গুজব মিডিয়ার কোনো খবরে কান না দিয়ে আপনারা বাস্তবতা দেখবেন তারা চায় আপনাদের মাঝে একটা সমস্যা সৃষ্টি করতে এজন্য অনুরোধ হলো এগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন